চার হাজার বছর আগের কথা। বনী ঈসরাইলের একটি জনপদে একজন অত্যন্ত সৎ এবং জ্ঞানী দরবেশ বাস করতেন। ছোটবেলা থেকে তার একজনই বন্ধু ছিল যে জন্ম থেকে বোবা এবং এক পায়ে অক্ষম। অনেকদিন ধরে তাদের দেখা হয়নি। একদিন দরবেশের খুব ইচ্ছে হলো তিনি বন্ধুর সঙ্গে দেখা করতে যাবেন। পরের দিন তিনি পায়ে হেঁটে বন্ধুর গ্রামের দিকে যাত্রা করলেন। গ্রামটি ছিল অনেক দূরে এবং মাঝে অনেক ছোট ছোট গ্রামও পড়ছিল। দরবেশ আপন মনে হেঁটে চলেছেন। হঠাৎ রাস্তার মাঝে তার সাথে এক অপরিচিত লোকের দেখা হলো। লোকটি দরবেশের সাথে হাঁটতে শুরু করলো। দরবেশ ভাবলেন, এটা তো খুব ভালো হলো, কারোর সাথে থাকলে পথ তাড়াতাড়ি পার হয়ে যাবে। হাঁটতে হাঁটতে দরবেশ লোকটির নাম জিজ্ঞেস করলেন। লোকটি তার নাম বলল কাবিজ। দরবেশের কাছে নামটি কিছুটা অদ্ভুত লাগল। তিনি ভাবলেন, এ কেমন নাম? কিন্তু তিনি আর বেশি কিছু জিজ্ঞেস করা প্রয়োজন মনে করলেন না। তারা দুজন একসাথে হাঁটছিলেন। পথে একটি গ্রাম এলে অপরিচিত লোকটি দরবেশকে বলল, আপনি এগিয়ে চলুন, আমাকে এই গ্রামে একজনকে একটি বার্তা দিতে হবে, আমি আপনার সঙ্গে একটু পরে দেখা করছি। দরবেশ বললেন, ঠিক আছে, এবং তিনি এগিয়ে গেলেন। ঠিক তখনই গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে একটি ষাঁড় এক ব্যক্তিকে মেরে ফেলেছে। লোকটি মারা যাওয়ার কিছুক্ষণ পরেই সেই অপরিচিত লোকটি আবার দরবেশের সঙ্গে এসে যোগ দিল। এরপর তারা হাঁটতে হাঁটতে আরেকটি গ্রামের বাইরে পৌঁছলেন। সেখানে একটি ছোট কাফেলা তৈরি হয়েছিল। সেখানে থাকার ব্যবস্থাও বেশ ভালো লাগছিল। দুর্বেশের বন্ধুর গ্রাম তখনও সেখানে থেকে অনেক দূরে ছিল এবং সন্ধ্যাও হয়ে আসছিল। দুর্বেশ অপরিচিত লোকটিকে বললেন, রাত হচ্ছে, সারাদিন হাঁটাহাঁটি করে খুব ক্লান্তি এসেছে আর খিদেও পেয়েছে, তাই আমরা এখানেই খাওয়া দাওয়া করে বিশ্রাম নিই, সকালে আরাম করে আবার যাত্রা শুরু করব। অপরিচিত লোকটি বলল, ঠিক আছে, এই গ্রামে একজনকে কিছু জরুরি জিনিস দিতে হবে, আপনি খেয়ে নিন আর বিশ্রাম করুন, আমি পরে এসে খাবো। এই বলে সে সেখানে থেকে চলে গেল। তার যাওয়ার কিছুক্ষণ পর ওই গ্রামে ধোঁয়া উঠতে দেখা গেল এবং দেখতে দেখতে পুরো গ্রামটিতে আগুন লেগে গেল। দরবেশ অবাক হয়ে ভাবলেন যে এই লোকটি যেখানেই যায় সেখানেই কোন না কোন ধরনের ক্ষতি হয়, নিশ্চয়ই কোন গোলমাল আছে। কিন্তু দরবেশ রাতে অপরিচিত লোকটির কাছে এ বিষয়ে কোন কথা বললেন না। সকালে তারা দুজনে আবার তাদের গন্তব্যের দিকে চলতে লাগলেন। কিছুটা দূরে গিয়ে আরও একটি গ্রাম এল। অপরিচিত লোকটি আবার দরবেশকে বলল, আপনি এগিয়ে চলুন, এই গ্রামেও আমার কিছু জরুরি কাজ আছে, কাজ শেষ করে আমি আপনার সাথে দেখা করব। এই বলে অপরিচিত লোকটি চলে যেতে লাগল। কিন্তু এবার দরবেশ এগিয়ে না গিয়ে সেখানেই দাঁড়িয়ে সেই অপরিচিত লোকটিকে দেখতে লাগলেন যে সে কোথায় যায় এবং কি করে। তখনই মানুষের চিৎকার শোনা গেল যে একটি ষাঁড় এক ব্যক্তিকে কামড়েছে এবং সে মারা গেছে। ঠিক সেই সময় অপরিচিত লোকটি আবার দুর্বেশের সঙ্গে এসে যোগ দিল। আমলাতে পারলেন না এবং লোকটিকে জিজ্ঞেস করলেন, আপনি যেখানেই যান সেখানেই কোন না কোন ধরনের ক্ষতি হয়, আপনি কি আমাকে বলতে পারেন কেন এমনটা হয়? সে জবাব দিল, দরবেশজি, আমি আপনাকে একজন খুব বড় জ্ঞানী ব্যক্তি ভেবেছিলাম, তাই আমি আপনার সঙ্গে হাঁটছিলাম, কারণ জ্ঞানী মানুষের সঙ্গ খুব ভালো হয়। কিন্তু আপনি এখনো বুঝতে পারেননি আমি কে। দরবেশ বললেন, আমি তো বুঝেছি, কিন্তু আমার মনে কিছুটা সন্দেহ আছে। যদি আপনি নিজে আপনার সম্পর্কে বলেন তাহলে আমার জন্য সহজ হবে। অপরিচিত লোকটি জবাব দিল, আমি মৃত্যুর ফেরেশতা এবং আল্লাহর আদেশে আমি সেই সব মানুষের প্রাণ নিই যাদের আয়ু শেষ হয়ে গেছে। দরবেশের মনে আগে থেকেই সন্দেহ ছিল, তবুও মৃত্যুর ফেরেশতার মুখ থেকে এই কথা শুনে তিনি ভয় পেয়ে গেলেন। তবুও সাহস করে জিজ্ঞেস করলেন, যদি সত্যি আপনি মৃত্যুর ফেরেশতা হন তাহলে বলুন, পরের মৃত্যু কার? মৃত্যুর ফেরেশতা বললেন, পরের মৃত্যু তোমার সেই বন্ধুর যার সাথে তুমি দেখা করতে যাচ্ছ এবং তার মৃত্যুর কারণ হবেন আপনি নিজেই। এই কথা শুনে দরবেশ ভয় পেয়ে গেলেন এবং চিন্তায় পড়ে গেলেন যে যদি ইনি সত্যিই মৃত্যুর ফেরেশতা হন তাহলে তার কোথাও সত্যি হবে আর তার কারণে তার ছোটবেলার সবচেয়ে কাছের বন্ধুর মৃত্যু হবে। তাই এর চেয়ে ভালো হবে যে তিনি তার বন্ধুর সঙ্গে দেখা করতে না যান, অন্ততপক্ষে তিনি তার মৃত্যুর কারণ হবেন না। মৃত্যুর ফেরেশতা বললেন, আপনি যা ভাবছেন আমি জানি, কিন্তু আপনার বন্ধুর সঙ্গে দেখা না করলে ভাগ্য বদলাবে না। আপনার বন্ধুর মৃত্যু নিশ্চিত এবং তা আগামী কয়েক মুহূর্তের মধ্যেই। মৃত্যুর ফেরেশতার এমন কথা শুনে দরবেশ হতবাক হয়ে গেলেন যে মৃত্যুর ফেরেশতা তার মনের কোথাও জেনে গেছেন, যেটা একজন সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। এখন দরবেশের বিশ্বাস হয়ে গেল যে ইনি সত্যিই মৃত্যুর ফেরেশতা। তাই তিনি তার বন্ধুর মৃত্যুর কারণ না হওয়ার জন্য তখনই নিজের গ্রামের দিকে ফিরে যেতে শুরু করলেন। কিন্তু যেই তিনি ঘুরলেন, দেখলেন তার বন্ধু দ্রুত তার দিকে আসছে। বন্ধুকে দেখে তিনি খুব খুশি দেখাচ্ছিলেন। তার বন্ধুর আসার গতি দেখে দরবেশের মনে হলো যেন সে অনেকক্ষণ ধরেই তার পিছুই আসছিল। কিন্তু সে ছোটবেলা থেকেই বোবা এবং এক পায়ে অক্ষম ছিল, তাই সে না তো দরবেশের কাছে পৌঁছাতে পারছিল, না তো তাকে ডেকে থামাতে পারছিল। কিন্তু যেই সে দরবেশের কাছে পৌঁছল, হঠাৎ তার মৃত্যু হলো। দরবেশ অবাক হয়ে মৃত্যুর ফেরেশতার দিকে তাকালেন, যেন তিনি জিজ্ঞেস করতে চাইছেন আসল কি হলো। মৃত্যুর ফেরেশতা দরবেশের মনের কথা বুঝতে পারলেন এবং বললেন, তোমার বন্ধু গত গ্রাম থেকে তোমার পেছনে আসছিল, কিন্তু সে অক্ষম এবং বোবা হওয়ার কারণে তোমার কাছে পৌঁছাতে পারছিল না। সে তার সমস্ত শক্তি দিয়ে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করেছিল, কিন্তু বার্ধক্যে তার যৌবনের মতো শক্তি ছিল না, তাই হার্ট অ্যাটাক হয়ে তোমার বন্ধুর মৃত্যু হয়েছে, কারণ সে তোমার সাথে দেখা করার জন্য নিজের সীমা ছাড়িয়ে তোমার পেছনে দৌড়াচ্ছে, তাই তুমি তার মৃত্যুর কারণ হলে। দরবেশের এখন বিশ্বাস হয়ে গিয়েছিল যে ইনি সত্যিই মৃত্যুর ফেরেশতা এবং তার কাজ হলো প্রাণীদের প্রাণ নেওয়া। দরবেশ একজন জ্ঞানী মানুষ ছিলেন, তাই তিনি এটাও জানতেন যে মৃত্যুর উপর কারোর নিয়ন্ত্রণ নেই, প্রতিটি প্রাণীকে একদিন না একদিন মরতেই হবে। এই ভেবে তিনি নিজেকে সামলে নিলেন। কিন্তু হঠাৎ দরবেশের মনে নিজের মৃত্যু সম্পর্কে জানার ইচ্ছা জাগল। তিনি মৃত্যুর ফেরেশতাকে বললেন, যখন আমার বন্ধুর মৃত্যু হবার ছিল তখন আপনি শুরু থেকে আমার সঙ্গে কেন হাঁটছিলেন? মৃত্যুর ফেরেশতা জবাব দিলেন, আমি তো সবার সঙ্গে হাঁটি এবং সব সময় হাঁটি, কিন্তু মানুষ আমাকে চিনতে পারে না, কারণ মানুষের কাছে তাদের নিজের সমস্যা ছাড়া অন্য কোন ব্যক্তি, জিনিস বা ঘটনা সম্পর্কে ভাবার বা তাকে দেখার এবং বোঝার সময় থাকে না। দরবেশ বললেন, আপনি কি বলতে পারেন আমার মৃত্যু কখন এবং কিভাবে হবে? মৃত্যুর ফেরেশতা বললেন, যদিও একজন সাধারণ প্রাণীর জন্য এটা জানা উচিত নয়, কারণ যে কেউ তার মৃত্যু সম্পর্কে জেনে দুঃখই পায়, কিন্তু আপনাকে দেখে একজন জ্ঞানী মানুষ মনে হচ্ছে এবং আপনি আপনার বন্ধুর মৃত্যুকে যত সহজে মেনে নিলেন তা দেখে মনে হয় আপনি নিজের মৃত্যু সম্পর্কে জেনেও দুঃখ পাবেন না। তাহলে শুনুন, আপনার মৃত্যু আজ থেকে ঠিক ছ মাস পর আজকের দিনে অন্য কোন দেশে ফাঁসিতে হবে এবং সবচেয়ে অবাক করার মতো বিষয় হবে যে আপনি হাসি মুখে ফাঁসি মেনে নেবেন। এই বলে মৃত্যুর ফেরেশতা সেখানে থেকে চলে গেলেন, কারণ এখন তার কাছে দরবেশের সঙ্গে থাকার কোন কারণ ছিল না। দরবেশ তার বন্ধুর শেষকৃত্য সম্পন্ন করে নিজের গ্রামে ফিরে গেলেন। কিন্তু বন্ধুরা, কোন ব্যক্তি যতই বড় জ্ঞানী হোক না কেন নিজের মৃত্যু সম্পর্কে জেনে চিন্তিত তো অবশ্যই হন এবং মৃত্যু থেকে বাঁচতে কিছু না কিছু অবশ্যই করেন। দরবেশও তাই করলেন, কারণ তিনি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। তার পরিচিতি তার দেশের খালিফা পর্যন্ত ছিল। দরবেশ ভাবলেন যে খালিফার কাছে তো অনেক জ্ঞানী উপদেষ্টা থাকে, তারা আমার মৃত্যু সম্পর্কিত সমস্যার কোন না কোন সমাধান অবশ্যই বের করবেন। এই ভেবে দরবেশ রাজদরবারে গিয়ে হাজির হলেন এবং খালিফাকে তার পুরো গল্প শোনালেন। খালিফা তার উপদেষ্টাদের এই কথাটি জানালেন এবং তাদের পরামর্শ চাইলেন। সবাই মিলে অনেক ভাবনা চিন্তা করে বললেন যে যদি দরবেশের কথা সত্যি হয় তবে তার মৃত্যুও ছ মাস পরেই হবে, কিন্তু মৃত্যু তখনই হবে যখন তিনি অন্য দেশে যাবেন। যদি তিনি অন্য দেশে না যান তবে মৃত্যু হবে না। উপদেষ্টাদের এই পরামর্শ খালিফারও ভালো লাগল। তিনি দরবেশের থাকার ব্যবস্থা মহলেই করে দিলেন এবং খালিফার আদেশ ছাড়া কেউ দরবেশের সঙ্গে দেখা করতে পারত না। কিন্তু দরবেশ নিজের ইচ্ছায় যে কোনো জায়গায় আসতে যেতে পারতেন, যাতে এটা মনে না হয় যে তিনি খালিফার বন্দী। কিন্তু দরবেশ ভয় নিজেই কোথাও আসতে যেতেন না। সময় কেটে গেল এবং দরবেশের মৃত্যুর সময় ঘনিয়ে এল। সেই দিনটিও চলে এলো যেদিন দরবেশের মৃত্যু হবার কথা ছিল। সেই দিন দরবেশ ভয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন যাতে রাত তাড়াতাড়ি কেটে যায় আর পরের দিন এসে যায়, আর এইভাবে মৃত্যু ঠেকানো যায়। কিন্তু বন্ধুরা, দরবেশের ঘুমিয়ে হাঁটার রোগ ছিল, এবং এই রোগ সম্পর্কে তিনি নিজেও জানতেন না। তাই খালিফা বা কোন হাকিমকে রোগ সম্পর্কে জানানোর তো প্রশ্নই ওঠে না। দরবেশ তার মৃত্যু নিয়ে খুব চিন্তিত ছিলেন এবং ঘুমিয়ে হাঁটার রোগ তখনই আসে যখন ঘুম ঠিক মতো না হয়। রাতে দরবেশের ঘুমিয়ে হাঁটার রোগ শুরু হলো। তিনি উঠলেন এবং মহল থেকে বেরিয়ে ঘোড়ার আস্তাব বলে পৌঁছলেন। দরবেশ খালিফার একজন বিশেষ অতিথি ছিলেন, তাই কোন চৌকিদার তাকে থামালো না এবং কোন জিজ্ঞাসাবাদও করল না। ঘোড়ার আস্তাব বলে পৌঁছে তিনি সবচেয়ে দ্রুতগামী ঘোড়ার উপর চড়লেন এবং ঘুমন্ত অবস্থাতেই নিজের দেশের সীমানা পেরিয়ে প্রতিবেশী দেশে চলে গেলেন। শুধু তাই নয়, তিনি প্রতিবেশী দেশের খলিফার মহলে পৌঁছে সেখানকার চৌকিদাররাও তাকে থামালো না এবং কোন জিজ্ঞাসাবাদও করল না, কারণ রাতের শেষ প্রহর হওয়ায় সবাই ঘুমাচ্ছিল। দরবেশ সোজা কোষাগার ঘরে পৌঁছলেন এবং সেখানে গিয়ে শুয়ে পড়লেন। সকালে কোষাগারের রক্ষক দরবেশকে কোষাগার ঘরে ঘুমন্ত অবস্থায় দেখতে পেলেন। এতে খালিফা খুব রেগে গেলেন এবং তিনি দরবেশকে গ্রেপ্তার করার আদেশ দিলেন। খালিফা দরবেশকে রাজদরবারে হাজির করার আদেশ দিলেন। যখন দরবেশকে দরবারে আনা হলো, খালিফা তাকে দেখেই রাগে ফাঁসির সাজা শুনিয়ে দিলেন এবং বলতে লাগলেন যে যদি তুমি চুরি করতে সফল হতে তাহলে আমাদের ছোট রাজ্যের মানুষরা না খেয়ে মারা যেত, তাই হাত কাটার পরিবর্তে ফাঁসির সাজা দেওয়া হচ্ছে যাতে ভবিষ্যতে কেউ এমন কাজ করার আগে হাজারবার ভাবে। ফাঁসির সাজা শুনে দরবেশ কেঁপে উঠলেন। তবুও কিছুটা সাহস করে তিনি খালিফাকে বললেন, জনাবে আলী, আমি জানি না যে আমি কিভাবে আপনার মহলে পৌঁছলাম। আমি এটাও জানি না যে আমি কিভাবে আপনার কোষাগার ঘরে এলাম। আমি কোন চোর নই, কোন চৌকিদার আমাকে কেন থামালো না। কিন্তু আমি এতটুকু জানি যে আজ আমার মৃত্যু হওয়ার কথা ছিল এবং এখন হচ্ছে। খালিফার কাছে এই কথাটি কিছুটা অদ্ভুত লাগলো। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কীভাবে জানলে যে আজ তোমার মৃত্যু হবার কথা ছিল? তুমি কি বলতে চাইছ? দরবেশ গত ছয় মাসের পুরো গল্প শোনালেন এবং বললেন যে হুজুর, আমার বা কোন সাধারণ মানুষের এত সাহস নেই যে সে খালিফার দরবারে এবং খালিফার উপস্থিতিতে চুরি করতে পারে। খালিফার কাছে দরবেশের কথায় কিছুটা সত্যতা দেখা গেল, কিন্তু তিনি ভাবলেন যে হয়তো এটা তিনি নিজের মৃত্যু থেকে বাঁচতে মৃত্যুর ফেরেশতা এবং নিজের মৃত্যুর ভবিষ্যৎবাণীর অজুহাত দেখাচ্ছেন। খলিফা বললেন যে যদি তোমার এই কথা সত্যি হয় এবং আজ তোমার মৃত্যুর দিন হয় যেমনটা মৃত্যুর ফেরেশতা বলেছিল, তাহলে আমি তোমার মৃত্যুর কারণ হব না, কিন্তু যদি এই কথা মিথ্যে হয় তাহলে আজ অবশ্যই তোমার মৃত্যুর দিন হবে। তিনি তখনই সিপাহীদের হাতে একটি চিঠি প্রতিবেশী দেশের খালিফার কাছে পাঠালেন এবং দরবেশের কথার সত্যতার প্রমাণ চাইলেন। সন্ধে পর্যন্ত সিপাহীরা ফিরে এলো এবং জানালো যে দরবেশ যা বলছেন তা সম্পূর্ণ সত্যি। প্রতিবেশী দেশের খালিফা দরবেশের থাকার সম্পূর্ণ ব্যবস্থা তার মহলেই করেছিলেন। গত ছ মাস ধরে দরবেশ তার অতিথি ছিলেন। গতকাল খালিফা শেষবারের মতো দরবেশের সঙ্গে আরামের ঘরে দেখা করেছিলেন এবং এরপরে তিনি এই দেশে কিভাবে পৌঁছলেন তার কোন খবর নেই। তাই এই দেশের খলিফার মতে দরবেশকে ফাঁসি দেওয়া উচিত নয়। এখন খলিফার সামনে একটি নতুন সমস্যা সৃষ্টি হল। তিনি কোন তদন্ত ছাড়াই দরবেশকে ফাঁসির সাজা শুনিয়ে দিয়েছিলেন। যদি দরবেশকে ফাঁসি না দেওয়া হয় তাহলে খলিফার কথার অপমান হয় এবং যদি সাজা কার্যকর করা হয় তাহলে দরবেশের নির্দোষ মৃত্যু হবে। খলিফা তার উপদেষ্টাদের কাছে এ বিষয়ে পরামর্শ চাইলেন। উপদেষ্টারা বললেন, হুজুর, দরবেশকে কাঁচা সুতো দিয়ে ফাঁসি দিন। এইভাবে আপনার দেওয়া আদেশের সম্মানও রক্ষা হবে এবং কাঁচা সুতো দরবেশকে ফাঁসি দেবে না, তার জীবন বেঁচে যাবে। খলিফার এই পরামর্শটি ভালো লাগল। তিনি আদেশ দিলেন যে দরবেশের জন্য কাঁচা সুতোর ফাঁস তৈরি করা হোক। দরবেশকে ফাঁসি দেওয়ার প্রস্তুতি শুরু হলো। সবাই খুশি হয়ে দেখছিলেন যে না তো দরবেশ মরবেন আর না তো খলিফার প্রতিশ্রুতি মিথ্যা হবে। দরবেশেরও বিশ্বাস ছিল যে কাঁচা সুতোয় তার মৃত্যু হতে পারে না, তাই তিনি হাসি মুখে ফাঁসির মঞ্চে চড়তে রাজি ছিলেন, যেমনটা মৃত্যুর ফেরেশতা বলেছিলেন। কিন্তু যেই দরবেশকে ফাঁসি দেওয়া হলো, কাঁচা সুতোটি ছিঁড়ে গেল। কিন্তু ছিঁড়ে যাওয়ার আগে সে তার কাজ করে দিয়েছিল। দরবেশের গলার হক কাঁচা সুতোই কেটে গিয়েছিল। দরবেশ মাটিতে পড়লেন এবং ছটফট করতে লাগলেন। প্রতিটি শ্বাসের সাথে তার গলা থেকে রক্তের ফোয়ারা বের হচ্ছিল। দেখতে দেখতে দরবেশের শরীর পুরোপুরি নিশ্চল হয়ে গেল। সবাই অবাক ছিল যে এত দুর্বল একটি সুতো কিভাবে কারোর মৃত্যুর কারণ হতে পারে। কিন্তু ঘটনাটি ঘটে গেছে। ভাগ্য তার কাজ করে দিয়েছে। যা হওয়ার থাকে তা হয়ে থাকে। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে আমরা যতই সতর্ক অবলম্বন করি না কেন, যতই চেষ্টা করি না কেন, আমরা কখনো কোন অবস্থাতেই ভাগ্যের লেখাকে মুছে দিতে পারি না। প্রতিটি ঘটনা এবং তার পুরো ধারাবাহিকতা আগে থেকেই নির্ধারিত থাকে। আমরা তাকে একটুও এদিক ওদিক করতে পারি না। শুধুমাত্র একটি জিনিস ভাগ্যকে বদলানোর শক্তি রাখে, আর তা হলো দোয়া। বলা হয় যে দোয়া যদি আন্তরিকতা এবং সত্যিকার মন থেকে চাওয়া হয় তবে।